এক মহা রিপর্যয়ে সৃষ্টিকারী দুর্যোগ কি সে মহাদুর্যোগ তুমি জানো সে দুর্যোগটা কি এমন একদিন যেদিন মানুষগুলো পতঙ্গের বিক্ষিপ্ত হয়ে পড়বে পাহাড়গুলো রং বেরঙ্গের ধূনা তুলার মতো হবে অতপর যার ওজনের পাল্লা ভারী হবে সে অনন্ত কাল ধরে সুখের জীবন লাভ করবে আর যার ওজনের পাল্লা হালকা হবে হাবিয়া দুজনই হবে তার আশ্রয় দায়নি মা তুমি কি জানো সে ভয়াল আজাবের গর্তটি কি তা হচ্ছে প্রজ্জ্বলিত আগুনের এক বিশাল কুণ্ডলী